প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে যারা আমাদের এই চ্যানেলের ভিডিও দেশ ও বিদেশ থেকে দেখে থাকেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা। তো আপনারা স্ক্রিনের মধ্যে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলোকে সুতা ঘাস বলা হয়ে থাকে। সুতা ঘাস মূলত গরুকে খাওয়ানোর উদ্দেশ্যেই রোপণ করা হয়। তো আপনারা যারা সুতা ঘাস রোপণ করার ইচ্ছা রয়েছে, গরুকে নিয়মিত খাওয়াতে চান, তাহলে তারাও কি করতে পারেন, কৃষকদের মতো করে এই সুতা ঘাস চাষাবাদ করে নিতে পারেন। তো অনেকে হয়তো বা সুতা ঘাস চেনেন না, সুতা ঘাস সম্বন্ধে আপনাদের ধারণা নেই। তো আপনারা ভিডিওটির মাধ্যমে ভালোভাবে দেখে নিন, এতে করে আপনাদের সুবিধা হবে। এই সুতা ঘাস বন্ধুরা গরুর জন্য উপকারী এবং কি গরু খেতেও পছন্দ করে। তো দেখেন বন্ধুরা, কৃষকেরা এমনিতেই তো এগুলো চাষাবাদ করে নেয়নি, কারণ আছে। তো পুরো জমিতে তারা শুধু সুতা ঘাস রোপণ করেছে, দেখতে পাচ্ছেন। তা এখানে কিন্তু তারা চাইলেও সবজি গাছ রোপণ করে নিতে পারতো, চাষাবাদ করে নিতে পারতো, কিন্তু তারা গরু লালন পালন করার জন্য সুতা গাছ চাষাবাদ করে নিয়েছে। ধন্যবাদ আপনাদেরকে।